নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। It's Goglu Krishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চলে এসেছি একটা নতুন পূজাপাঠের ভিডিও নিয়ে। আজকে শ্রীফল, অর্থাৎ তোমরা নিশ্চয়ই সকলেই জানো শ্রীফল কি। শ্রীফল হলো বেল, শ্রীফল মানেই বেল। সেই বেলই এবছর গোপালকে পুজো দেওয়া হয়নি, ভোগ নিবেদন করা হয়নি, সেটাই নিবেদন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি খুবই ছোট, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার নতুন বন্ধু আছো। আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমার নতুন নতুন পূজাপাঠের ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। চলো দেখতে থাকো।